এবার হয়তো 100 বছরের রেকর্ডকে অতিক্রম করতে যাচ্ছে বাংলাদেশ। ফুটবলের প্রতি বাংলাদেশের মানুষের ভালোবাসাটা যেন প্রত্যেকটা মানুষের রগে শিরায় শিরায় মিশে আছে। বাংলাদেশের মতো পাগল ফুটবল প্রেমিক হয়তো বিশ্বের আর কোথাও খুঁজে পাওয়া যাবে না। তার চক্ষুষ প্রমাণ হাজার হাজার কিলোমিটার দূরের আর্জেন্টিনা এবং ব্রাজিল সেরা দুই ফুটবল দেশের হাজার কোটি বাঙালি ফুটবল ভক্তের আবেগই বলে দেয়। তবে দুঃখজনক ব্যাপার হলেও এটাই সত্য, বিশ্বকাপ শুরু হওয়ার 94 বছরে বাংলাদেশের ফুটবল বিশ্বকাপ খেলার স্বপ্নটা আজও পূরণ হয়নি। কিন্তু এবার প্রায় 100 বছর পর 2034 সালে সৌদি আরবের মাটিতে বাংলাদেশের বিশ্বকাপ খেলার স্বপ্নটা পূরণ হতে যাচ্ছে। হ্যাঁ, অবশেষে বাংলাদেশ এমন একটি রত্ন পেল যা বাংলাদেশের মানুষ কখনো কল্পনাও করতে পারেনি। হ্যাঁ, বলছিলাম বাংলা মায়ের গর্ব হামজা চৌধুরীর কথা। কে হামজা চৌধুরী? ফুটবল বিশ্বের মঞ্চে কি তার পরিচয়? সে কি এশিয়া মহাদেশের শ্রেষ্ঠ খেলোয়াড়? হামজা চৌধুরী কি বাংলাদেশের সকল ফুটবল প্লেয়াররা যে টাকা বেতন পান একাই তার চেয়ে বেশি বেতন পান? সে কি মেসি, রোনালদো, নেইমারের সাথে খেলেছেন? হামজা চৌধুরী কি পারবে গত 100 বছরের রেকর্ডকে অতিক্রম করে 2034 সালে সৌদি আরবের মাটিতে বাংলাদেশকে ফুটবল বিশ্ব মঞ্চে টেনে তুলতে? আপনার মনে যদি হামজা চৌধুরীকে নিয়ে এসব প্রশ্ন থেকে থাকে তাহলে আজকের ভিডিওটি শুধু আপনারই জন্য। হামজা চৌধুরী 1 অক্টোবর 1997 সালে ইংল্যান্ডের লাফারু শহরে জন্মগ্রহণ করেন। হামজা চৌধুরীর মায়ের নাম সীমা চৌধুরী, যিনি বাংলাদেশের সিলেট অঞ্চলের হবিগঞ্জের অধিবাসী। বাবা ক্যারিবি অঞ্চলের গ্রেনাডা দেশের একজন নাগরিক। হামজা চৌধুরী বিশ্বের সবচেয়ে বড় ফুটবল মঞ্চে অর্থাৎ ইংলিশ প্রিমিয়ার লিগে লিস্টার সিটির একজন গুরুত্বপূর্ণ মিডফিল্ডার। হামজা লিস্টার সিটির হয়ে এ পর্যন্ত ম্যাচ খেলেছেন 55টি এবং গোল করেছেন 3টি। একটা কথা বলতে চাই, হামজা চৌধুরী একজন মিডফিল্ডার, যারা গোল করার কথাটা বিবেচনায় রাখবেন তাদেরকে বলতে চাই, হামজা চৌধুরীর দায়িত্বটা কিন্তু গোল করা নয়। হামজা চৌধুরী এমন অসাধারণ ডিফেন্সিভ করেন যা আপনি দেখলে বোঝার বাকি থাকবে না হামজা চৌধুরী ইংলিশ প্রিমিয়ার লিগের কতটা মূল্যবান একজন মিডফিল্ডার। হামজা এশিয়া মহাদেশের একজন সেরা মিডফিল্ডার, যাতে কোনো সন্দেহ নেই।